বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বে তিনটি ম্যাচ জিতেছে ভারত, একটি বৃষ্টিতে ভেস্তে গেছিল। বৃহস্পতিবার সুপার এইটে প্রথম ম্যাচে আফগানিস্তানের বিরুদ্ধে নামছেন রোহিতরা। সেই ম্যাচেই দলে বদলের ইঙ্গিত রাখলেন ভারতের কোচ দ্রাবিড়। তার ইঙ্গিত, স্পিন বিভাগে বদল হতে পারে। আমেরিকা ছেড়ে সুপার এইটে খেলতে গেছে ওয়েস্ট ইন্ডিজ ভারত। সেখানকার পিচ একদমই আলাদা, তাই বোলিং বিভাগেও চেঞ্জ হতে পারে। দ্রাবিড় জানিয়েছেন, চাহেল বা কুলদীপের মধ্যে যে কোনো একজন খেলবে। বুধবার প্রেস কনফারেন্সে দ্রাবিড় বলেন, কাউকে বাদ দেওয়া খুব কঠিন। নিউ ইয়র্কে জোরে বোলারদের সাহায্য পাওয়ার মতো পরিস্থিতি ছিল, তবে এখানে সবকিছু আলাদা। চাহাল বা কুলদীপকে খেলানো হতে পারে। আমাদের দলে অলরাউন্ডার ক্রিকেটাররাও রয়েছেন। আটজন ব্যাটারের পাশাপাশি সাতজন বোলার রয়েছেন। আমরা ভাগ্যবান।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।